আচ্ছা ভাই, আমাকে একটা মোবাইল দেন তো।
এই নেন, আমি আপনার হেডফোন আর চার্জার রেখে দিলাম যাতে আপনার নিতে সুবিধা হয়।
হেডফোন আর চার্জার কই?
আপনি টাকা কম দিলেন কেন?
যাতে আপনার টাকা গুনতে সুবিধা হয়। ভাই, ওই মোবাইলটার দাম কত?
ওটার দাম সতেরো হাজার টাকা।
ভাই, এত দাম কিনলে গা? আমি দশ হাজার টাকা দেব।
দূর মিয়া, দশ হাজার টাকায় তো শুধু বাক্স পাইবেন।
ভাই, তাহলে আপনি বাক্সটা রাখেন আর সাত হাজার টাকা দিয়ে আমার মোবাইলটা দিয়ে দেন।
এই যে সুন্দরী ম্যাডাম, একটু শুনেন, আমার না অনেক জ্বর ঠান্ডা, আবার সর্দি তো লেগেই আছে। আমি এখন কোথায় যাব? I mean doctor কোথায় পাবো? আপনি তিনশো ছয় নম্বর রুমে যান, আমি লিখে দিচ্ছি, আপনি এটা নিয়ে তিনশো ছয় নম্বর রুমে যাবেন। তিনশো ছয় নম্বর রুমে গেলে কি আমি ভালো হয়ে যাব? হ্যাঁ, আমরা আশা করতে পারি আপনি ভালো হয়ে যাবেন। এই যে নেন, এটা লিখে দিচ্ছি। সাথে ম্যাডাম আপনার নাম্বারটা লিখে দিয়েন। কেন? না, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা আমি অসুস্থ নাকি। আপনি সুস্থ না অসুস্থ সেটা আমরা কিভাবে বুঝবো? আমার মনের কথা তুমি না বুঝলে কাটাই বুঝবো। এসব কি শুরু করেছেন আপনি? ওকে সুন্দরী, আমি আসছি, আবার দেখা হবে।
ভাই, আপনার দোকানে কি সিম আছে?
হ্যাঁ ভাই, আমার দোকানে অনেক সিম আছে, আপনার কয়টা লাগবে?
আমি একা মানুষ, এত সিম দিয়ে কি করব? আমাকে অল্প কিছু সিম দিলেই হবে।
ভাই, আমি আপনাকে কোন কোম্পানির সিম দেবো? বাংলা লিঙ্ক না এয়ারটেল? আর গ্রামীণ তো একটু বেশি ফাস্ট, যেটা আপনার লোকেশনের উপরে নির্ভর করে।
ভাই, আমি এত কিছু বুঝি না, আমাকে রান্না করে খাওয়ার মতো কিছু সিম দিলেই হবে।
ভাইয়া, আপনার সমস্যা কি? আপনি প্রতিদিন আমার চেম্বারের সামনে দাঁড়িয়ে থেকে মেয়ে দেখেন কেন?
আপনার পোস্টারই তো লেখা আছে, মেয়েদের দেখার জন্য পাঁচটা থেকে ছয়টা বাজে আসতে হবে।
হ্যাঁ, লেখা তো আছেই, মেয়ে দেখবো আমি, আপনি কেন দেখবেন? আপনি কি ডাক্তার?
আরে আজব তো, ডাক্তার হইছো এই জন্য কি মেয়ে দেখবা নাকি? থাবড়া খাইছো থাবড়া, কানের নিচে যখন দুই তিনটা চোপার দিমু তখন বুঝবা চিকিৎসার নাম গন্ধ নাই। হ্যাঁ, মেয়ে দেখে আজব।
ভাই, আজকে মোবাইলটা হাত থেকে পড়ে যায় বন্ধ হয়ে গেছে, মোবাইলটা সার্ভিসিং করতে কত লাগবে?
আপনি যত দিয়া কিনছেন তার অর্ধেক দিলেই হবে।
কোন কি, আমি তো মোবাইলটা বত্রিশটা ঘুষি দিয়ে কিনছি, তো আপনারা কয়টা দিতে হবে?
আচ্ছা আঙ্কেল, আপনি কি পুলিশ? জি হ্যাঁ, বলো কি সমস্যা? আমার বাবা বলছে কোনো রকম হেল্প লাগলে পুলিশকে বলতে। ও আচ্ছা, তো বলো কি হেল্প লাগবে? আমার জুতার ফিতা খুইলা গেছে, একটু লাগাইয়া দিবেন প্লিজ।
ভাই, আমাকে একটা মোবাইল দেখান তো।
এই নেন আইফোন, এই ফোনটা অনেক ভালো হবে।
এটা কি মোবাইল দিলেন? পিছে একটা আপেলের ছবি, তা আবার অর্ধেক খাওয়া। আচ্ছা, আমাকে অন্য আর একটা মোবাইল দেখান।
এটা দেখি কোনো কাজই হয় না।
ভাই মোবাইলটা লক করা, মোবাইলের লকটা খুলতে হবে।
ও আচ্ছা, আমি লকটা খুলতেছি, দাঁড়ান।
ভাই এভাবে কেউ লক খোলে নাকি? আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ মনে হয় মোবাইল চালায় নাই।
ভাই আলুর দাম কত? দশ টাকা কেজি। এত দাম কেন? আগে না চার টাকা ছিল। আগে দিতাম, এখন দেই না। আচ্ছা দুই কেজি আলু দেন। এই যে ভাই, টাকা দিলেন না যে? আগে দিতাম, এখন দেই না।
ভাই তাহলে আমাকে অন্য একটা মোবাইল দেখান।
এই নেন নতুন মোবাইল, এক সপ্তাহ আগে আসছে।
ভাই আপনার মোবাইলের তো জ্বর আসছে।
আরে ভাই মোবাইলে জ্বর আসে নাই, মোবাইলটা সাইলেন্ট মোডে আছে। সাইলেন্ট মোডে থাকলে কোনো শব্দ হয় না, শুধু ভাইব্রেট হয়।
আচ্ছা ভাই আমাকে একটা মেমোরি দেন তো।
আচ্ছা আপনি একটু চুপ করে দাঁড়ান, আমি ভেতর থেকে নিয়ে আসছি। চোর সবকিছু নিয়ে গেল, আপনি আমাকে ডাকলেন না কেন?
আমি তো সাইলেন্ট মোডে ছিলাম, তাই কোনো শব্দ করতে পারিনি, শুধু ভাইব্রেট হয়েছে।
আচ্ছা দোস্ত, বলতো চীনের প্রাচীরটা এত বিখ্যাত কেন? কেন? কারণ ওই একটাই চাইনিজ মাল আছে যেটা কিনা আজ পর্যন্ত টিকে আছে। ভাই দুইটা রুটি দেন। আচ্ছা দিচ্ছি। ভাই রুটি থেকে মলম মলম গন্ধ বের হচ্ছে কেন? রুটি পুড়ে গিয়েছিল তাই মলম লাগিয়ে দিছি। স্যার আমাকে বাঁচান, আমি একটা সমস্যায় পড়েছি। কিসের সমস্যা? আমি যখনই কাউকে ফোন দিতে যাই তখন একটা মেয়ে আমাকে খুব ডিস্টার্ব করে। আচ্ছা আপনি কি কাউকে আপনার নাম্বার দিয়েছেন? না, আমি কাউকে আমার নাম্বার দেইনি। কি বলে মেয়েটি? মেয়েটি বলে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, দয়া করে রিচার্জ করুন।
কালকে যিনি আমার কল রিসিভ করেছিল উনি কি তোমার স্বামী?
ছি ছি, তুমি এসব কথা বলতে পারলা?
ও সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে।
তা উনি কে?
আমার ছেলে ক্লাস টেনে পড়ে। তুমি কি দুপুরের খাবার খাইছো?
তুমি কি দুপুরের খাবার খাইছো?
আমি তোমাকে প্রথমে জিজ্ঞাসা করেছি।
আমি তোমাকে প্রথমে জিজ্ঞাসা করেছি।
দূর, তুমি আমাকে কপি করতেছো কেন?
দূর, তুমি আমাকে কপি করতেছো কেন?
আচ্ছা চলো শপিং করতে যাই।
হ্যাঁ, আমি দুপুরের খাবার খাইছি।
তুমি প্রতিদিন এত ছোট ছোট ড্রেস পরে অফিসে আসো কেন?
বস, আপনি আমাকে অনেক কম বেতন দেন, তাই আমি বড় বড় ড্রেস কিনতে পারি না, ছোট ছোট ড্রেস পরে অফিসে আসি।
পরের মাস থেকে আমি তোমাকে কোনো বেতন দিব না।
বেঈমান, তুমি আমাকে এত বড় ধোকা দিলে।
আমি আবার তোমাকে কবে ধোকা দিলাম?
বিয়ের আগে কেন বলনি যে রানী নামে তোমার একটা বউ আছে?
কেন, তোমার মনে নেই? বিয়ের আগে আমি বারবার বলেছিলাম আমি তোমাকে রানীর মতো রাখবো।
আমার বয়স চল্লিশ হয়ে গেছে, তবুও একটা লোক আমার প্রশংসা করলো, আমি নাকি দেখতে অনেক সুন্দর।
নিশ্চয় ও ভাঙাড়িওয়ালা সাব্বির।
হ্যাঁ, তুমি কিভাবে চিনলে?
আরে ওর কাছে পুরান নষ্ট বাতিল জিনিসই ভাল লাগে, তাই ও এসব জিনিসের প্রশংসা করে।
আচ্ছা ম্যাডাম, আপনি ডগ বানান করেন তো।
ডিওজি ডগ।
আচ্ছা বল্টু, আপনি হিপোপটামাস বানান করেন তো।
এটা আমি পারি না,
যেহেতু আপনি প্রশ্নের উত্তর দিতে পারলেন না, সেহেতু আপনি চাকরি থেকে বাতিল।
এটা আমি মানি না। আপনি ওরে সহজ প্রশ্ন জিজ্ঞেস করছেন, কিন্তু আমারে কঠিন প্রশ্ন জিজ্ঞেস করছেন।
আচ্ছা, আপনাদেরকে আবার দুইটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করি। আচ্ছা ম্যাডাম, আপনি বলেন উনিশশো একাত্তর সালে কয়জন বাঙালি শহীদ হয়েছিল?
তিরিশ লক্ষ।
আচ্ছা বল্টু, এখন আপনি ওই তিরিশ লক্ষ শহীদদের নাম বলেন।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
আজকে আমি প্রস্রাব টেস্ট করাইতে যাব তো এই জন্য।
এটাতে মন খারাপের কি হলো?
আগের বার আমি থুতু টেস্ট করাইতে গেছিলাম, ডাক্তার আমার জিহ্বা কেটে ফেলছিল। আজকে প্রস্রাব টেস্ট করাইতে যাইতেছি, ডাক্তার আবার কি না কি কেটে ফেলে।